বিরতির পর স্বাগত। গতকাল কৈলাসহরে এক হাড়হিম করার ঘটনার সাক্ষী ছিল গোটা রাজ্যবাসী। স্বামী স্ত্রীকে গলা কেটে হত্যা করেছিল এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজ অভিযুক্ত পলাতক স্বামী তৈর আলীকে জালে তুলতে সক্ষম হয়েছে ইরানি থানার পুলিশ। সোমবার রাত 11টা নাগাদ গ্রামেরই এক পুকুর পাড় থেকে আটক করা হয় তাকে। পরকীয়া সন্দেহে স্ত্রী মিসবা বেগমকে খুন করেছে বলে প্রাথমিকভাবে পুলিশের জেরায় স্বীকার করেছে তৈর আলী। ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহর মহকুমা সদর উত্তরাঞ্চলের লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েত এলাকায় খিলেরবন্দ 4 নম্বর ওয়ার্ড এলাকায় গত 19শে মে ভোর আনুমানিক 3টে নাগাদ মিসবা বেগম নামের এক গৃহবধূকে গলা কেটে হত্যা করে তার স্বামী তৈর আলী। খিলবন্ধ এলাকায় নিজ ঘরেই পরকীয়ার সন্দেহের জেরে দুই নাবালক সন্তান ঘরে থাকা অবস্থায় তৈর আলী রাতের অন্ধকারে চালায় এই হত্যাকাণ্ড। পুলিশ সূত্রে জানা যায়, মিসবা বেগম এবং তার স্বামী তৈর আলীর মধ্যে 18 তারিখ রাত 8টা থেকে কথা কাটাকাটি বাকবিতণ্ডতা হয়। এক সময় তা চূড়ান্ত আকার ধারণ করে বলে মিসবা বেগমের নাবালক ছেলে সে জানাচ্ছে। এবং ইতিমধ্যেই কিন্তু সেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, তাকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাবো।
গত 19 তারিখ রবিবার দিন আমার কাছে 8টার দিকে একটা খবর আসে, লাটিয়াপুরা 4 নম্বর ওয়ার্ডের কিলিয়ারবন্দ এলাকা তোর আলী তার স্ত্রী মিসবা বেগমকে আগের দিন রাত্রেবেলা অর্থাৎ 18 তারিখ রাত্রেবেলা গলা কেটে হত্যা করেছে। তো খবরটা পাওয়া মাত্রই আমি আমাদের যে সিনিয়র অফিসার আছে সবাইকে ইনফর্ম করি এবং সবাই মিলে আমরা সঙ্গে সঙ্গে স্পটে যাই। সঙ্গে আমাদের সঙ্গে এফএসএল টিমও ছিল। তো সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে তোর আলীর ঘরের মধ্যে তার স্ত্রীর মৃতদেহ একটা বেডের মধ্যে পড়ে আছে এবং তার গলার দিকে ডান দিকে দায়ের কূপ আছে। তো আমরা এফএসএল টিম কাজে লাগিয়ে সেখানে তদন্ত শুরু করি। তো প্রাথমিক তদন্তে দেখা যায় যে সে মানে খুন করার পর আসামি সেখান থেকে পালিয়ে যায়। তো আমরা ইনভেস্টিগেশন সেখানে শুরু করি এবং সবকিছু প্রসিডিউর করে আমরা ডেড বডি মর্গে কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালে মর্গে পাঠাই এবং সেখানে পোস্টমর্টম আমরা করি। তারপর পোস্টমর্টম করার পর ডেড বডিকে তার রিলেটিভের কাছে হ্যান্ড ওভার করি। তো ঘটনার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করি এবং বিভিন্ন এরিয়ার মধ্যে আমাদের যে সোর্স আছে সোর্স এঙ্গেজ করি আসামিকে ধরার জন্য। তো দিন রাত আমরা চেষ্টা করার পর 20 তারিখ রাত্র প্রায় 11টা 12টার দিকে আমাদের কাছে একটা খবর আসে, সে তার বাড়ির পেছন দিকেই যে ধান ক্ষেত আছে, এর পেছনে একটা বাড়ি আছে, তার একটা পুকুরের পাড়ে সে অবস্থান করছে। তো সঙ্গে সঙ্গে আমি এবং আমাদের এরিয়ানি থানার টিম এবং এসডিপিও স্টাফ এবং অ্যাডিশনাল এসপি সহ আমরা সেখানে যাই। আমরা স্পটে যাওয়ার অন্তত 3 কিলোমিটার আগে গাড়ি রাখি এবং বিভিন্ন জঙ্গল পথে সেখানে যাই, যাতে মানে আসামি আমাদের অবস্থান টের না পায়। তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন জঙ্গল দিয়ে গিয়ে তারপর পুকুরের পাড়ে যখন যাই, আমাদেরকে দেখা মাত্রই সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, ধান ক্ষেত দিয়ে সে দৌড়াতে থাকে। তো আমরাও তার পেছনে পেছনে দৌড়াতে দৌড়াতে অনেক দূর যখন যাই তখন সে আর দৌড়াতে পারে না এবং আমরা তাকে সেখানে আটক করি। তার মধ্যে তার স্ত্রীর যে মা আছে, মা রাবিয়া বেগম, বাড়ি দলিয়াকান্দি, উনি মামলা করেছেন। আমাদের ইরানি পিএস এর কেস নম্বর হচ্ছে 38/24 under section 498A 302/34 IPC case রুজু করেছি। তারপর আসামিকে গতকাল অর্থাৎ 20 তারিখ রাত্রে আমরা থানায় নিয়ে এসেছি। এখন সে থানায় আছে, ইন্টারোগেশন চলছে এবং আজকে আমরা তাকে কোর্টে প্রেরণ করব। তবে তার আগে কিছু আমাদের প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর শেষ করে আমরা কোর্টে প্রেরণ করব। প্রাথমিকভাবে যখন আমরা জিজ্ঞাসাবাদ করেছি, সে তার স্ত্রীকে সন্দেহ করে, তার স্ত্রী নাকি অন্য পুরুষের সঙ্গে একটা সম্পর্ক আছে। তার জেরেই গত 18 তারিখ রাত্রেবেলা গভীর রাত্র পর্যন্ত তাদের মধ্যে দুজনের মধ্যে ঝগড়া হয় এবং ঝগড়া করতে করতে হঠাৎ করে সে বডি দা দিয়ে তার স্ত্রীর গলায় কোপ দেয় এবং পরপর 3-4টি কোপ দেওয়ার পরে সে জায়গাতেই মারা যায়।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। এখন দেখার বিষয় যে তার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। রীতিমতো গতকাল থেকেই কৈলাসহর এক প্রকার আতঙ্ক বিরাজ করছে। বহুদিন পর শহর উত্তরাঞ্চলে এই ধরনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। তবে হত্যাকাণ্ডের দুদিনের মাথায় ইরানি থানার তৎপরতায় অভিযুক্ত খুনি তৈরি আলীকে গ্রেফতার করায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে শহরের উত্তরাঞ্চলের মানুষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।